দীর্ঘ ৫০ বছর পর প্রকাশ্যে এসেছেন বীর বিক্রম মেজর shariful haque dalim, যিনি সবার কাছে মেজর ডালিম নামেই পরিচিত। রোববার রাতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের লাইভ টক শোতে হাজির হন তিনি। এ সময় স্বাধীনতা পূর্ববর্তী ও পরবর্তী ৫০ বছরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। তবে মেজর ডালিমের উপস্থিতি ও তার বিভিন্ন তথ্য নিয়ে সংশয় প্রকাশ করেছেন অনেকেই। বিষয়টি নিয়ে এবার কী প্রতিক্রিয়া দেখালেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, সেই খবরই জানাচ্ছি।
মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর লাখো লাখো লোক, মানে সবাই আনন্দ মিছিল বের করলো।
shariful haque dalim, তিনি মেজর ডালিম নামেই অধিক পরিচিত। দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন সামরিক কর্মকর্তা হিসেবে। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে জড়িত ছিলেন তিনি। শেখ মুজিব নিহত হওয়ার পর মেজর ডালিম নিজেই বাংলাদেশ বেতারে ঘোষণা দেন, আমি major dalim bolchi, আজ থেকে সামরিক আইন জারি করা হলো।
ডালিম বলছি, এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
৭৫ পরবর্তী গণপ্রজাতন্ত্রী সরকার তাকে বিদেশে বাংলাদেশের দূতাবাস পদে নিয়োগ দেয়। পরে আওয়ামী লীগের শাসনকালে শেখ মুজিব হত্যা মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু তার আগ থেকে আত্মগোপনে চলে যান তিনি। এরপর দীর্ঘ ৫০ বছর লুকিয়ে থেকে অবশেষে প্রকাশ্যে এলেন তিনি। ৫ই জানুয়ারি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টক শোতে মেজর ডালিম হাজির হন। লাইভে ৫০ বছরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি।
ভারতের আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে, সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে।
ভারতের আগ্রাসী মনোভাব বাংলাদেশকে গিলে খেতে চায়, সেটার বিরুদ্ধে এখনই ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মেজর ডালিম। টকশোর শুরুতে মেজর ডালিম দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের লাল শুভেচ্ছা জানায়। বিপ্লবী একটি সমাজ যে কোনো একটি রাষ্ট্রের চলমান প্রক্রিয়া, সে অর্থে তাদের বিজয় এখনও পুরোপুরি অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। সব বিপ্লবের একটি বিপ্লবী লক্ষ্য থাকে, সেই লক্ষ্যই একমাত্র সবকিছু বিসর্জন করতে পারে। সেজন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়লে চলবে না। এ সময় ২৪-এর গণ অভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত, যার কবজায় প্রায় আমরা চলে গিয়েছি, সেই অবস্থান থেকে সেই ৭১-এর মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে।
এছাড়া অন্য প্রশ্নে মেজর ডালিম আরও বলেন, মুজিব মারা যায়নি, মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। বাকশাল বিদায়ের পর কোটি কোটি মানুষ তখন রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে। মুজিবের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর দেশের রাস্তাঘাট, গঞ্জ, শহর, বন্দর, নগর, গ্রাম সবাই আনন্দ মিছিল বের করে। এই ইস্যুতে যখন সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড়, তখন এক সাংবাদিক স্বরাষ্ট্র উপদেষ্টাকে মেজর ডালিমের লাইফ সম্পর্কে প্রশ্ন করলে তিনি কোনো উত্তর দেননি। এদিন সকালে রাজধানীর আগারগাঁওয়ে পাসপোর্ট অধিদপ্তর পরিদর্শন শেষে এ প্রশ্নের মুখোমুখি হন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সাংবাদিক মেজর ডালিমকে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি সম্বোধন করে তার জীবিত থাকার ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতিক্রিয়া জানতে চেয়েছিলেন। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা এ ব্যাপারে কিছুই বলতে রাজি হননি।